একটুখানি মেঘের তরি রোজ হাসরের মাঠেতে, একটুখানি মেঘের তরি রোজ হাসরের মাঠেতে, বাবা ঘুরবে ছেলের পিছে, ছেলে বাবার আগেতে। একটুখানি মেঘের তরি রোজ হাসরের মাঠেতে, বাবা ঘুরবে ছেলের পিছে, ছেলে বাবার আগেতে। আহা তেমন কঠিন দিন নামাজ তোমায় ভুলিবে না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত হবে তোমার ঠিকানা। ঘুমের চাইতো নামাজ ভালো, আরে তুমি ঘুমাইও না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত হবে তোমার ঠিকানা। আমার প্রাণের বড় ভাইয়েরা জলদি করে উঠে যাও, আমার প্রাণের বড় ভাইয়েরা জলদি করে জেগে যাও, অজু করে তাড়াতাড়ি মসজিদের দিকে রওনা দাও। আহা নবীজি বেনামাজির সাফায়াত করিবেন না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত হবে তোমার ঠিকানা। ঘুমের চাইতো নামাজ ভালো, আরে তুমি ঘুমাইও না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত হবে তোমার ঠিকানা। আমার প্রাণের ভাই বোনের জলদি করে উঠে যাও, অজু করে তাড়াতাড়ি নামাজ পড়তে লেগে যাও। আহা নবীজি বেনামাজের সাফায়াত করিবেন না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত হবে তোমার ঠিকানা। পশু পাখি কীট পতঙ্গ কেউ তো ঘুমিয়ে থাকে না, পশু পাখি কীট পতঙ্গ কেউ তো ঘুমিয়ে থাকে না। তুমি মানুষ হইয়া কেমনে ঘুমাও, নামাজ কেন পড়ো না? আহার হাসরের ময়দানে কিন্তু কান্না তোমায় ছাড়িবে না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত হবে তোমার ঠিকানা। ঘুমের চাইতেও নামাজ ভালো, আরে তুমি ঘুমাইও না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত হবে তোমার ঠিকানা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।